নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
গাড়ির পিস্টন ভেঙে বিপত্তি, মেমারির জোড়াসাঁকো এলএনটির ঘটনা। বৃহস্পতিবার রাত্রি 7:20 নাগাদ একটি 407 পিকআপ ভ্যান আজাপুর থেকে মেমারি দিকে যাচ্ছিল। ঠিক ওই সময় এলএনটি সংলগ্ন এলাকায় বাম্পার পার করতে গিয়ে গাড়ির পিস্টন ভেঙে যায়। ফলে এলাকায় যানজটের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় মেমারি থানায়। তড়িঘড়ি মেমারি থানার পুলিশ এসে ঘটনাস্থলে উপস্থিত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গাড়িটিতে করে গরু নিয়ে যাওয়া হচ্ছিল। ওই এলাকায় দুটি বাম্পার রয়েছে। প্রথম বাম্পার পার করে গাড়ি গতি বাড়িয়ে দেয় এবং তারপরেই দ্বিতীয় বাম্পারে এসে গাড়ির পিস্টন ভেঙে ঘটে বিপত্তি। স্থানীয়দের সহযোগিতায় গরুগুলোকে গাড়ি থেকে নামিয়ে পাশে বেঁধে রাখা হয়। একাধিক গরু ওই গাড়িতে ছিল। স্থানীয়দের দাবি, মেমারি থানার পুলিশের সহযোগিতায় যান চলাচল নিয়ন্ত্রণে আসে। পুলিশ সূত্রে জানা যায়, ওই গাড়িতে ড্রাইভার ও খালাসি সহ চারজন ছিল। তাদের আটক করেছে মেমারি থানার পুলিশ এবং গাড়িটিকেও আটক করেছে। Report Dinesh Shil, MBS news.
দাদা, কি হয়েছে এখানে?
ওই আমরা ওই চায়ের দোকানে বসেছিলাম, দিয়ে হঠাৎ করে একটা ঠাম করে একটা আওয়াজ হলো। দিয়ে আমরা এখানে ছুটে এলাম, এসে দেখছি গাড়িতে উপরে গরু, সেটা মানে একটার উপরে একটা বাঁধা রয়েছে, ওটা গাড়িটা ভেঙে গেছে, মানে মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেছে।
আচ্ছা, এই যে এখানে একটা বাম্পার রয়েছে, বাম্পার পার করাতে কি এই জিনিসটা ঘটেছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো বাম্পার আছে, তো এখানে প্রায়ই অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য বড়টা বাম্পার দেওয়া হয়েছে। এবার ওই গাড়িটা ওর উপর দিয়ে, মানে এত স্পিডে ছিল গাড়িটা, মানে বাম্পারটা বড় বাম্পার, তার জন্য উড়ে গেছে গাড়িটা, আর মাঝখান দিয়ে ভাগ হয়ে গেছে, মানে মানে ভেঙে গেছে পুরো। যে
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা আসলো এই জামালপুর হয়ে মেমারি ঢুকছিল।
তাহলে জামালপুর হয়ে মেমারি আসার পথে তো আগে একটা বাম্পার পড়ে, তারপরে এই বাম্পারটা, তাহলে তাও কি গাড়ি নিয়ন্ত্রণে আনেনি?
হুম হুম হুম। না, তাও ওনরা হয়তো ভেবেছে যে একটাই বাম্পার, তারপরে স্পিড বাড়িয়েছে, দিয়ে এবার ওইটাই একটু আঘাত পেয়েছে, আর এটা এসে পুরোপুরি আঘাত পেয়ে গাড়িটা পুরো ভেঙে গেছে।
আচ্ছা,
মানে খুবই বাজে অবস্থাভাবে গরুগুলো আনা হয়েছে, একটার উপর একটা। অনেক গরুর তো হাত পা মানে হাত পা পুরো ভেঙে গেছে, একটা মানে উঠতে পারছে না, যাচ্ছে তাই, পুরো যাচ্ছে তাই।
গরুগুলো এখন কোথায় আছে?
গরুগুলো এখন এলাকার লোক সাহায্য করেছে, আর গাড়িতে যারা ছিল তারা ওদেরকে খুলে খুলে নামিয়েছে, নামিয়ে ওই ওখানে বাঁধা হয়েছিল, দিয়ে বাঁধা গরুগুলো বেঁধেছে এখন নামিয়ে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এলো ঘটনাস্থলে ওই প্রায় 20-25 মিনিট পরে, হয়তো ওনাদের জানানো হয়েছে পরেই।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব বিশ্বাস,
স্থানীয় বাসিন্দা।
পাইজাদা।